আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ দেখতে থাকেন, আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ফুল সময়টা আমাদের সাথে লাইক দিয়ে কেটে নেবেন। আর বন্ধুগণ, আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আমি ওয়াচ টাইম পাবো, তাই বলছি প্লিজ আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন আর দেখতে থাকেন। এখন আমি সুন্দর করে কিছু মাটি নিয়ে নিতেছি। তো আমার মাটি নেওয়াটা দেখে বুঝতেই পারছেন আমি কি করব। হ্যাঁ বন্ধুগণ, আমি কিছু সবজি গাছ লাগিয়ে নিব, সেই জন্য কিছু মাটি সংরক্ষণ করতেছি। তো দেখেন মাটিগুলো নিয়ে তারপর এখন আমি চলে আসতেছি, একে একে দেখতে থাকেন। তো সুন্দর করে দেখেন আনা হয়েছে। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের সাথে আপনাদের ভালো লাগবে। তো দেখেন মাটিগুলো আমি নিয়ে আসছি, এই মাটিগুলো দিয়ে এখন আমি কিছু গাছ লাগিয়ে নিব। তো প্রথমে আমি ইয়েটা কন্টেনটা ফুটা করে নিয়েছি, তারপর কিছু চিনি বালু দিয়েছি, আর এখন কিছু আঠালো মাটি দিয়ে দিতেছি। তো মাটিটা দিয়ে তারপর আমি কিছু যা গুটিগুলো আছে এগুলো ভেঙে তারপর কিছু লাগিয়ে দেব। তো বাড়ি থেকে অনেকগুলো আমাদের দিকে বলে যে চাশনি পাতা কিংবা বিলাতি সজের গাছ, তো ওগুলো নিয়ে আসছি। এগুলো দিয়ে মুড়ি মাখা খেলেও ভালো লাগে, ভর্তা খেলেও ভালো লাগে, যে কোনো তরি তরকারিতে দেওয়া যায়। ধনিয়া পাতার সিজন শেষ হয়ে গেলে এই পাতার সিজনগুলো কিন্তু ফুল বছর থাকে, তো সেই জন্য আমি এগুলো নিয়ে আসা। তো এখন আমি দেখেন সজের গাছগুলো কিংবা চাশনি পাতাগুলো লাগিয়ে দিতেছি টবের মধ্যে একে একে। তো বাড়ি থেকে নিয়ে আসা, নিচে লাগালে ভালো হবে না যেহেতু বালু, সেজন্য টবের মধ্যে লাগাইতেছি। টবের মধ্যে লাগাইলে আশা করি এটা সুন্দর লাগবে এবং ভালো হবে। তো এটা বেছে বেছে সুন্দর করে নিতে হবে লাগিয়ে। তো এখন আমি এটার মধ্যে চারটা গাছ লাগাবো। তো দেখেন সুন্দর করে কিন্তু আমি মাটিটা ঢিলা করে ভরে তারপর গাছগুলো দিয়ে দিলাম। তো এখন আরেকটা পাত্র সংরক্ষণ করে নিলাম। তো সেই পাত্রের মধ্যেও কিন্তু আমি পাত্রটা ফুটা করে নিয়েছি, কারণ পানি কিন্তু বের হওয়ার জায়গা রাখতে হবে, তা না হলে তো এটা ভালো লাগবে না। শুধু সেজন্য। আর এখন আমি যেটা লাগিয়ে নিব সেটা হলো আমাদের এলাকায় খাকরান পাতা বলে কিংবা চৈতার বউ বলে। ওই এখন আমি কিছু চাশনি পাতই লাগিয়ে দিয়েছি। তো আমি আরেকটা টব সাজিয়ে নিব, তো ওই টবের মধ্যে আমি ওই আইটেমটা লাগাবো। তো আশা করি ফুল সময়টা একটি লাইক দিয়ে শুরু করে ফুল সময়টা আমাদের পাশে থাকবেন বন্ধুগণ। তো দেখেন আমি কিভাবে বাগান করি, আমি কিন্তু তিলে তিলে ধীরে ধীরে আমার বাগানটা কিন্তু আমি এইভাবে শ্রম দিয়েই করেছি আগে পাছে। তো দেখেন ওইটাও কিন্তু এই মগটাও ফুটো করে নিয়েছি, কিছু বালু দিয়ে পরে আঠালো মাটি দিয়ে দিছি। আর এখন যেটা লাগাইছি এটাকে খাকরান পাতা বলে কিংবা কিংবা চৈতার বউ বলে। তো।